আমরা থেকে কালকে হঠাৎ করে এসডিএম থেকে এবং ওসি হঠাৎ করে ফোন করছে যে মিটিং আছে এসডিএম অফিসে। আমরা কিন্তু জানি না কী ব্যাপারে মিটিং। হঠাৎ করে যাই দেখি আমরা স্ট্যান্ড থেকে তিন চারজন গেছি।
অটো স্ট্যান্ড থেকে?
হ্যাঁ, অটো স্ট্যান্ড থেকে তিন চারজন গেছি এবং টিউরও অনেকে বই আছে এখানে। তো আমরা জিজ্ঞেলাম কী ব্যাপার, হঠাৎ করে আমরা একটা নোটিশ ধরা দিয়েছি এসডিএম, কইছে যে 1 তারিখ থেকে এখানে এই টিউ স্ট্যান্ড করবো এবং ডিসেম্বর 1 তারিখ।
কোন মাসের 1 তারিখ?
কইছে যে টিউ স্ট্যান্ড করবো, এখানে প্রশাসন থেকে যত রকম সাহায্য লাগে করে দিব তারা। এবং আমরা কইছি এখানে আমরা যে পরিমাণ 400, 450 অটো আছে, আমরা এদিকে নিজস্ব জায়গা হয় না, অন্য যদি অটো টিউ ঢুকে তাহলে আমরা এখানে জায়গা হইতো না। আমরা এরপরে হেরা কইছে যে আমরা তো অর্ধেক জায়গা খালি থাকে। আমরা কইছি ব্যবসা তো কম, এখন সবাই ডেলিয়া কী করব? তাইলে এই বাজার বারে আমরা যেমন শনি মঙ্গলবারে মনুঘাট বাজার আর সোমবারে আর শুক্রবার হলে বৈষ্ণব বাজার সবচেয়ে গাড়ি বেশি থাকে। আমরা এই গতিকে আমরা আজকে বাজার বা সমস্ত গাড়ি আমরা এই এসডিএম নিজে কইছি, এসডিএম, ওসি এবং এসডিপি আসলো, কইছি আপনারা আগে ফাইনাল ডিসিশনে নিবার আগে আগে আপনারা এখানে আইয়েন, আগে সরজমিনে দেখেন আমরা বাস্তব চিত্রটা, আমরা কতটুকু জায়গা খালি আছে এবং আমরা এই গাড়ি রাখার জায়গা আছে কিনা। এই কথা আমি এসডিএমের কইছি। এখন আমরা 10টা বাজলে কইছি আইবো এসডিএম, এই এসডিপিওরে ওসিরে কইছি আইতো, তারা আইলে আমরা এই কথা অপেক্ষা আছি, তারা আইব।
এখন পর্যন্ত আইছে না?
না, এখন আইছে না।
তো এই দাবি যদি না মানা হয় তাহলে আপনারা
এই দাবি না মানলে আমরা ডেপুটেশন দিব, এরপর আমরা দরকার হলে পরবর্তী পদক্ষেপ বৃহত্তর আন্দোলন যাবো।